আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। অর্থাৎ আমি এখন দাঁড়িয়ে আছি বড় গরুর বাজারে, যেখানে বড় বড় ষাঁড় গরু আমদানি হয় সে জায়গাতে কিন্তু আমি দাঁড়িয়ে আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23-র পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমি কিন্তু দাঁড়িয়ে আছি বড় গরুর বাজারে। আজকে কিন্তু যেখানে বড় গরুর যে পরিমাণ আমদানি হয় সে পরিমাণ কিন্তু আমদানি হয়নি আজকে। অর্থাৎ বাজারটা আপনাদেরকে আমি ঘুরে দেখাবো যে বেচা কিনা কেমন চলছে, কেমন হলে বেচা কিনা করবে, আমি আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করব। তার আগে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ বড় গরুর বাজার, যেটা কি পরিমাণ আমদানি আছে সেটা কিন্তু দেখানো হলো। এবার কিন্তু আমি টোটালে যে দামাদারের বিষয় চলছে সেটা কিন্তু একটু জানাবো।
হ্যাঁ, খুব বেশি আমাদের একজনের বেশি ফেলে মামু, আর একজন কোনো ঝুলম দেবে না, কোনো মারামারি হবে না।
আমি যে গরুটা দেখাচ্ছি, অর্থাৎ যে গরুটা দেখাচ্ছি এই গরুটা আসলে আজকের বাজারে সেরা, আজকের বাজারে সেরা গরু কিন্তু এটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আমি টোটাল বড় গরুর বাজার ঘুরেছি, অর্থাৎ এই ধরনের ষাঁড় গরু কিন্তু আজকে এটা সেরা। আমরা আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি দাম কেমন যাচ্ছে, আমরা তার সাথে একটু কথা বলে নেব। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন? কয়টা গরু আজকে? একটা। এটাই কেমন দাম দিয়েছেন?
ওই 50 ভাঙি 48।
200। দাঁতে কয়টা হয়েছে? চারটা। দাঁতে কিন্তু চারটা হয়েছে। আপনাদেরকে আমরা সুন্দর করে দেখালাম গরুটা। আসলে এই ধরনের গরু যদি নিতে হয় আমি তার সাথে তার যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু বলে দেব।
ওজন কতটুকু হতে পারে আনুমানিক? 8 মণ প্লাস। দেখছেন, আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে। এখানে যে একটা গরু আছে আমরা একটু কথা বলে নেব। খুব সুন্দর একটা গরু আপনাদেরকে আমি দেখাচ্ছি, অর্থাৎ বড় গরুর বাজারে যে বড় গরুর যে গরুগুলো আছে সেগুলো আপনাদেরকে আমি দেখাবো সুন্দর করে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টা গরু আনছেন?
4টা, দুটা বেশি।
বেচা কিনা করছেন ভাই একটা? দুটা। বাজার কি একটু ভালো?
না ভাই বাজার নরম।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা দাম চাইছে 215,
215। আইডিয়া কেমন আছে ভাই?
85 90,
85 100। দাঁতে কয়টা হয়েছে? দুটা। ওজন কতটুকু হতে পারে ভাই?
6.5 মণ, 6.5 মণ।
6.5 মণ ওজন হবে। ফিয়ার্স, আমরা কিন্তু বলে দিচ্ছি আপনাদেরকে আজকের বাজারে খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হয়েছে, সেটাও কিন্তু আমরা দেখাচ্ছি এবং বেচা কেনা কেমন চলছে সেটাও আমরা এখানে একটা খুব সুন্দর একটা ষাঁড় গরু দেখাচ্ছি, পারফেক্ট। কেমন দাম দিয়েছেন আমরা একটু কথা বলে নেব।
খালি লসের দাম বলছে।
ভাই কেমন আছেন?
তোর ব্যবসাটা মরি শেষ ভাই।
কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন?
গরু আনছে 4টি, দুইটা গেছি দুইটা আছে।
বেচা কেনা করছেন ভাই একটাও? এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা দাম চাচ্ছি 30 200,
230। আইডিয়া কেমন ভাই?
আর এটা 10 15,
10-15 হলে বেচা কেনা করা যাবে। দাঁতে কয়টা হয়েছে?
দুইটা।
দুইটা। ওজন কতটুকু হতে পারে ভাই আনুমানিক?
ওজন 8 মণ হবে।
8 মণ। উচ্চতা তো 5 ফিটের উপরেই হবে।
হ্যাঁ, তা তো হবে।
ফিয়ার্স, আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি ওজন এবং তার উচ্চতা খুব সুন্দর করে বলার জন্য চেষ্টা করছি। আমরা গরু আপনাদের অর্থাৎ বড় গরুর বাজার কিন্তু আজকে কম আমদানি হয়েছে, সেটা কিন্তু বাজার দেখে আমরা বুঝতে পারছি। আমরা এখানে একটা গরু দেখছি, এটা কেমন দাম দিয়েছেন একটু কথা বলে নেব। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
গরু আনছি ভাই 5টা, বেচা কিনা একটা করছি ভাই, 4টা এখনো হয়নি।
বেচা কেনা করছেন? চারটা এখনো হয়নি। বাজার খুব নরমাল তাই না ভাই?
নরম
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
ভাই, দাম চাইছি ভাই 75। জি
1,75,000 টাকা। আইডিয়া কেমন ভাই?
আইডিয়া 55-56 হলে বেশি
55-56 হলে বেচা কেনা করা যাবে, কিন্তু তাও হচ্ছে না মনে হচ্ছে।
না ভাই।
ওজন কতটুকু হতে পারে ভাই আনুমানিক?
ওজন ধরেন 5.5 মন।
5.5 মণ। দাঁতে কয়টা হয়েছে ভাই?
দাঁতের দোকান ভাই।
দুইটা। ফিয়ার্স, আমরা আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর করে যে সকল গরুগুলো অর্থাৎ বড় গরুগুলো বাজারে আসছে সেগুলো কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আমরা এইখানে একটা দেখছি খুব সুন্দর একটা গরু, আপনারা দেখছেন তার যে অবস্থা সেটা আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। খুব সুন্দর একটা গরু আজকের বাজারে।
আজকের কিন্তু বড় যে গরুর হাট সেটা কিন্তু একেবারেই ফাঁকা এমন একটা ব্যাপার। টোটাল আমি হাটটা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি, অর্থাৎ বড় গরু যেখানে বসে আজকের হাটটা কিন্তু একেবারেই ফাঁকা, সেটাও কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে এক জোড়া আছে, একটু আমরা দেখে নেবো যে কেমন দাম দিয়েছেন। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন?
গরু নিয়েছি পাঁচটা, দুটো হয়েছে,
বেচা কিনা করছেন? দুইটা হয়েছে। বাজার কি খারাপ আগের থেকে এখন?
একটু নর্মাল, একটু নর্মাল।
নর্মাল। এই শার্টটা কেমন দাম দিয়েছেন?
এটার দাম চাচ্ছে 175।
175। আইডিয়া কেমন আছে?
আর এটা ওই 150 55 এরম ভাব।
150 এরকম। দাঁতে কয়টা হয়েছে?
দুইটা
দুইটা। ওজন কতটুকু হতে পারে আনুমানিক?
আনুমানিক ওজন এটার কত হবে 4.5 মণ।
ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ দুটা দাঁত হয়েছে, এখনো কিন্তু খামারে পালনের উপযোগী বয়স আছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
হ্যাঁ, খামারে পালন করে।
অর্থাৎ বাজারের যে পরিবেশ চলছে, অর্থাৎ বেচা কেনা, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। এখানে একটা গরু আছে, আপনাদেরকে আমরা সুন্দর করে দেখাচ্ছি। চাচা কেমন আছেন?
আল্লাহ ভালো রেখেছে।
কয়টা গরু আনছেন?
আমরা দুটো করে আনি, একটা আর ওইদিকে একটা।
এটা কেমন দাম দিয়েছেন চাচা?
এটা এটা আমরা 2 লাখের ওপরে বলছি তো,
জি, 2 লাখের উপরে। আইডিয়া কেমন করলে বেচা কেনা করা যায়?
ওই 80 85।
80-85। বাড়ির গরু আপনার?
না,
ব্যবসার গরু। দাঁতে কয়টা হয়েছে?
তা ধরে ছটা হয়ে গেছে। দুইটা দুটো।
দুইটা দাঁত। দেখছেন আপনাদেরকে, অর্থাৎ বড় যে গরুর বাজার সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি কিন্তু, অর্থাৎ অন্য দিনের যে তুলনায় যেখানে গরুর এত পরিমাণ আমদানি হয়, যেখানে সে জায়গাতে কিন্তু আজকে একেবারেই ফাঁকা এমন একটা ভাব আমরা আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে। যে বড় গরুর বাজার, এখানে একটা গরু আছে, আমরা দেখে নেব কেমন দাম দিয়েছেন। খুব সুন্দর একটা গরু। চেষ্টা করি আপনাদেরকে সুন্দর কিছু দেওয়ার জন্য সব সময়ের জন্য। আমরা এখানে যে একটা গরু দিয়েছে,
দরকার নাই।
কেমন আছেন ভাই?
ভালো ভাই।
কয়টা গরু আনছেন?
গরু এই ছিল পাঁচটা, পাঁচটার মধ্যে একটা আছে।
একটা আছে, সেগুলোতে একটু ভালো বেচা কেনা হয়েছে মনে হচ্ছে আজকে।
হ্যাঁ হয়েছে।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা দিয়েছি 110, 210।
210। দাঁতে কি সারে গেছে?
দুই দাঁত।
দুই দাঁত। ব্যবসার গরু আপনার?
ব্যবসার গরু।
ব্যবসার গরু। দেখছেন ওজন কতটুকু হতে পারে আনুমানিক?
ওজন 5 মণ।
5 মণ।
হ্যাঁ, ওজনের নাই, এটা এটা রাহি গরু।
দেখছেন, খামারে পালন করা যাবে এখনো। আমরা এইখানে যে গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে, অর্থাৎ বাজারে অর্থাৎ যে পরিমাণ গরু আমদানি হয়েছে বড় বড় গরু, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখালাম।
চ্যানেলের কি নাম কি?
সুন্দর একটা গরু দেখেছি আপনাদেরকে, দেখছেন একেবারে সে গরুটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করবো এবং দাম কেমন দিচ্ছেন সেটা একটু বলে নেব। খুব সুন্দর একটা গরু, হয়তো কথাবার্তা চলছে, আমরা দেখছি। ভাই
এটার দাম বলছে 230, 225,
230, 225। আপনার আইডিয়া কেমন হলে বেচা হবে?
ওই 40 ধরেন।
40। দেখছেন আমরা কিন্তু গরুটা আপনাদেরকে যে দামের বিষয়ে সেটা কিন্তু কথা বলে নিলাম। আসলে গরুটাকে কিন্তু খামারে যে পালন করা যাবে সেমন একটা ব্যাপার। ভাই দাঁতে কয়টা হয়েছে গরুটা?
দাঁতে ভাই দুইটা গেল ভাঙি,
দুইটা। উচ্চতা তো 5 ফিট হবেই। ওজন কতটুকু হতে পারে ভাই আনুমানিক?
ওজন মন সাথে হবে।
7 মণ। ফিয়ার্স আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে। এখানে একটা আছে, আমরা দেখাবো। খুব সুন্দর একটা গরু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তার যে পা এবং নাভি কম্বল, আমরা একটু দামের বিষয়ে কথা বলে নেব, তিনি কেমন দাম দিয়েছেন। দেখছেন আপনারা, অর্থাৎ গরুটা কিন্তু সেইভাবে দাঁড়িয়ে আছে। খুব সুন্দর একটা গরু। চাচা কেমন আছেন?
ভালো আছি।
কয়টা গরু আনছেন চাচা আজকে?
গরু তো নিয়ে তিনটে গো বেচতে পারি না এখন একটাও।
এটা কেমন দাম দিয়েছেন চাচা?
এই দিয়ে 180 পর্যন্ত বলছে,
180। আপনার আইডিয়া কেমন?
আমার আইডিয়া 200।
200। দেখছেন আমরা এই গরু কিন্তু খুব সুন্দর করে আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে যে বাজারে আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখালাম। ফ্রেন্ডস, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।